এই অধৈর্য নিয়ে কিভাবে রাষ্ট্র
কিন্তু আমরা এগারো দল আমরা দেখেছি, আমরা আশা রেখেছি, আমরা একটা সুন্দর রাজনৈতিক পরিবেশ আমরা সৃষ্টি করতে পেরেছি। কিন্তু আমরা কি পেলাম? পেলাম, আমরা দেখলাম প্রশাসনের মধ্যে পরে কালো টাকা ছড়ানো, ব্যাংক লুটেরা এবং ব্যবসায়ীরা বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করলো, সর্বত্র কালো টাকা ছড়ানো হলো এবং আজকে যে নির্বাচন আপনারা দেখছেন তার ফলাফল আপনাদের সামনে। তবে আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশের অর্ধেক শতাংশ, পঞ্চাশ শতাংশ প্রায় জনগণ তারা কিন্তু ইনসাফের বাংলাদেশ গড়ার পক্ষে রায় দিয়েছে। আর পঞ্চাশ শতাংশ যারা রয়েছে তারা হয় বদকাটা হবে, তাহলে তারা দুর্নীতির সুবিধাপ্রাপ্ত ব্যক্তিরা হবে। তাদের শিকড় অত্যন্ত নড়বড়ে, তাদের চেয়ার অত্যন্ত নড়বড়ে। আমাদের পক্ষে যাদের ভোট রয়েছে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এই নড়বড়ে চেয়ার তারা যদি ভবিষ্যতে এই দেশের উপরে একইভাবে এই জুলুমটা শুরু করে, ফ্যাসিস্টের ফ্যাসিস্ট সরকারকে পুনর্বাসন করার চেষ্টা করে, যেটা আমরা দেখছি আমাদের মানবদের উপরে হুমকি হচ্ছে, আমাদের নেতৃবৃন্দের হুমকি হচ্ছে। আমি সাবধান করে দিতে চাই, এভাবে যদি হয় আরেকটি অভ্যুত্থান হবে।
দর্শক, স্বাগত জানাচ্ছি স্বদেশ টাইমসের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। এই মুহূর্তে আছি রাজধানীর যে হচ্ছে বাইতুল মোকাররম, সেই বাইতুল মোকাররমের উত্তর গেটে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জামাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, দেখতে পাচ্ছেন যে হাজারো মানুষ তারা কিন্তু অংশ নিয়েছেন এই এগারো দলীয় ঐক্যজোটের যে হচ্ছে নির্বাচন পরবর্তী যে একটি শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল, সেই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল কিন্তু বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে শুরু হয়ে শাহবাগ মোড় হয়ে কিন্তু এগিয়ে যাওয়ার কথা রয়েছে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে হাজারো মানুষ তারা কিন্তু এই এগারো দলীয় ঐক্যজোটের যে হচ্ছে মিছিল, সেই যে বিক্ষোভ সমাবেশ, সেই বিক্ষোভ সমাবেশে কিন্তু তারা অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করার জন্য কিন্তু তারা এসেছেন। আমরা যেমনটি দেখছি হাজারো মানুষ তারা কিন্তু অংশ নিয়েছেন এই এগারো দলীয় ঐক্যজোটের যে নির্বাচন পরবর্তী যে বিক্ষোভ মিছিল।
জুলুম চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমরা তাদের কাছ থেকে বুঝে নেব ইনশাআল্লাহ। আমি সংক্ষিপ্ত কথা বলবো। আমাদের ভাই শহীদ উসমান হাদি আজকে আমাদের মধ্যে থাক পারতেন, সংসদ সদস্য হিসাবে ঢাকা আটের আল্লাহ ওনাকে শহীদ হিসাবে নিয়ে গিয়েছেন। আমরা বিচারের দাবিতে মাঠে গিয়েছি। আজকে এই বিরোধী দলের যাত্রা হচ্ছে এই বাইতুল মোকাররম থেকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচন পরবর্তী এগারো দলীয় ঐক্য জোটের কিন্তু হচ্ছে বিক্ষোভ মিছিল বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে বিক্ষোভ মিছিল শুরু হওয়ার কথা রয়েছে।
আমি সরকারের কাছে আহ্বান জানাবো, দেশের কাছে আহ্বান জানাবো, প্রশাসনের কাছে আহ্বান জানাবো, আপনারা দ্রুত গতিতে শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার যাতে হয় সেই উদ্যোগ নিন।
নির্বাচন পরবর্তী সারা বাংলাদেশে যে হামলা মামলা সহ সারা বাংলাদেশে যে নাটকীয়তা শুরু হয়েছে সেই হামলা মামলার প্রতিবাদে কিন্তু মূলত তাদের এই বিক্ষোভ মিছিল।
আমাদেরকে এতদিন বলা হয়েছে বিচার এবং নির্বাচন মুখোমুখি করাবেন না।
এগারো দলীয় ঐক্যজোটের মনোনীত এগারো দলীয় ঐক্যজোটের নেতৃবৃন্দরা কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছেন।
আমরা মরি অপমান করি না যে আমরা নির্বাচন বিরোধী নই।
যেমনটি আমরা দেখতে পাচ্ছি হাজারো মানুষের উপস্থিতিতে
এখন সময় এসেছে
এই বিক্ষোভ মিছিলটি আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে।
তৎকালীন সময়ে সরকারের নিয়ে বলা হয়েছিল সরকার এবং নির্বাচন বিরোধী করার চেষ্টা চালানো হয়েছিল, হয়েছিল এরা নির্বাচন চায় না।
দর্শক, সেখান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি স্বদেশ টাইমসের পর্দায়। সাথে আছি এস এম আব্দুল্লাহ। দেখতে পাচ্ছেন এগারো দলীয় ঐক্যজোটের নির্বাচন পরবর্তী সারা বাংলাদেশে যে সহিংসতা হয়েছে, সহিংসতা শুরু হয়েছে, সেই সহিংসতার প্রতিবাদেই কিন্তু এগারো দলীয় ঐক্যজোটের ব্যানারে তারা এই বিক্ষোভ মিছিলটি কিন্তু আর কিছুক্ষণের মধ্যে শুরু করতে যাচ্ছেন।
আমরা তোমাদের চোখে
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হাজারো হাজারো নেতা কর্মীরা কিন্তু তারা উপস্থিত হয়েছেন এই এগারো দলীয় ঐক্যজোটের বিক্ষোভ মিছিলে। কিন্তু আমরা যেমনটা দেখছি হাজারো মানুষ তারা কিন্তু অংশগ্রহণ করার জন্য এসেছেন। একেবারে বলা চলে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছিল কিন্তু জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেট, সেটি কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে হাজারো মানুষের উপস্থিতির কারণে কিন্তু নেটওয়ার্ক অনেকটাই হচ্ছে বিচ্ছিন্ন মাঝে মধ্যে হয়ে যাচ্ছে। হাজারো মানুষের সমাগমের কারণে কিন্তু নেটওয়ার্ক অনেক সময় বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
আমাদের ভাইয়ের হত্যার বিচার বুঝে নিতে হবে।
সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
রাজপথ সংগ্রাম জারি রাখতে হবে।
যেমনটি আপনারা দেখছেন যে নির্বাচন পরবর্তী সারা বাংলাদেশে সহিংসতার প্রতিবাদে কিন্তু মূলত তাদের এই বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে।
যেই বন্ধুর উপর আক্রমণ করা হয়েছে, পেট্রোল মারা হয়েছে, হয়েছে, গুলিবিদ্ধ করা হয়েছে, পা বাঁধা হয়েছে, প্রত্যেকটির হিসাব প্রায় ঘন্টা আমরা ইঞ্জিনিয়ার তারেক রহমানকে বাংলাদেশে বুঝে নেব ইনশাআল্লাহ।
যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে মূলত এই বিক্ষোভ মিছিলটি শুরু হওয়ার কথা রয়েছে। বিক্ষোভ মিছিলটি জাতীয় মসজিদের বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে শুরু হয়ে শাহবাগ মোড়ে গিয়ে শেষ হওয়ার কথা রয়েছে।
আমরা একমাত্র ভয় পাই কার কাছে?
দর্শক, সেখান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে এগারো দলীয় ঐক্যজোটের নির্বাচন পরবর্তী যেই
তুমি আমাদের রক্ষাকারী, তুমি আমাদের রিজিক দাতা।
সহিংসতার প্রতিবাদে কিন্তু মূলত তাদের এই বিক্ষোভ মিছিল শুরু হতে যাচ্ছে।
যারা বাংলাদেশের জনগণ সতেরো বছর অপেক্ষা করেছিল, আমাদের অধিকার ছিনিয়ে নিয়েছে, রক্তপাতের মাধ্যমে ভাইদেরকে হত্যা করেছে, আসাম মালিক তোমার মালিকের বিচারে আমরা বিচার রেখে গেলাম। তুমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার মাটিতে জনগণের সামনে করবে। আমরা আজকে তোমার মসজিদের সামনে বিচার রেখে গেলাম। বাংলাদেশের মানুষ হতাশ হবেন না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছেন। শক্তি নন, ভয় নয়, চোখ রেখে আমরা ইনশাআল্লাহ বিজয়ীভাবে পার্লামেন্টে যাব। সবাইকে আসসালাম, সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যে ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে পালিয়েছিল, সাধারণরা তাদের সাথে আতাত করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে। তারা যে পথে গিয়েছে সেই পথে এদেরকে যেতে হবে। তাই ঐক্যবদ্ধভাবে আমরা থাকি, ইনশাআল্লাহ বিজয় আমাদেরই হবে। এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির, এদেশের গণমানুষের তৌহিদি জনতার কণ্ঠস্বর।
বিতর্কিত একটি নির্বাচন পরবর্তী আজকের এই এগারো দলীয় প্রতিবাদ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের মানুষ তাদের ব্যালটের অধিকার ফিরে পাবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বারোই ফেব্রুয়ারি মানুষের ব্যালটের অধিকারের সাথে নির্মম তামাশা করা হয়েছে। সারাদিন শান্তিপূর্ণ নির্বাচনের প্রকাশ্য নাটক সাজিয়ে সন্ধ্যার পর থেকে সূক্ষ্ম।
দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। এই মুহূর্তে আছি দক্ষিণ গেটে। যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এগারো দলীয় ঐক্য জোটের নির্বাচন পরবর্তী মিছিলে তারা ডাক দিয়েছেন। তারা কিন্তু বলছেন যে নির্বাচনের পরে সারা বাংলাদেশে যে সহিংসতা শুরু হয়েছে, যে মামলা, যে মামলা তার প্রতিবাদে কিন্তু মূলত এই বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছে। ঐক্যজোটের মনোনীত এগারো দলীয় ঐক্যজোটের যারা হচ্ছে কর্মীরা আছেন, তারা কিন্তু এই যে বিক্ষোভ মিছিলে বিক্ষোভ মিছিলে তারা নেতৃত্ব দিবেন। আমরা যেমন দেখছি যে হাজারো মানুষ, লাখো মানুষ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। এগারো দলীয় ঐক্যজোটের নির্বাচন পরবর্তী তাদের সেই সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি স্বদেশ টাইমসের পক্ষ থেকে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই এগারো দলীয় ঐক্যজোটের নির্বাচন পরবর্তী শুরু হওয়ার কথা রয়েছে। আমরা যেমন দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু হাজারো মানুষ তারা চতুর্দিক থেকে এসে কিন্তু এই বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে তারা অবস্থান নিয়েছেন। যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে বিক্ষোভ মিছিল শুরু করবেন। বিক্ষোভ মিছিলটি এই বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে শুরু হয়ে শাহবাগ মোড়ে গিয়ে কিন্তু শেষ হওয়ার কথা রয়েছে, এমনটা কিন্তু আমরা তাদের কাছ থেকে জানতে পেরেছি। দর্শক, সেখান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এগারো দলীয় ঐক্যজোটের যে নির্বাচন পরবর্তী সারা বাংলাদেশের যে সহিংসতা হচ্ছে, এই সহিংসতার প্রতিবাদে কিন্তু মূলত তারা এই বিক্ষোভ মিছিলটি কিন্তু করতে যাচ্ছেন। সেখান থেকে সরাসরি আপনাদের কিন্তু এগারো দলীয় ঐক্যজোটের যে নির্বাচন পরবর্তী বিক্ষোভ মিছিল সেটি কিন্তু শুরু হবে। যেমনটি আমরা দেখছি হাজারো মানুষ কিন্তু তারা এই যে নির্বাচন পরবর্তী যে সহিংসতা, এই সহিংসতার প্রতিবাদে কিন্তু তারা মূলত এই মিছিলে অংশগ্রহণ করতে যাচ্ছেন। সেখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সমাবেশের সমাপ্তি লগ্নে সভাপতির বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামের আগামী বাংলাদেশ সভাপতির বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন।
এগারো দলীয় ঐক্যের ডাকে আয়োজিত আজকে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী সহিংসতা, সন্ত্রাস, নির্বাচনে অনিয়মের প্রতিকারের দাবিতে বিক্ষোভ মিছিল পূর্ব এই সমাবেশে সংগ্রামী জাতীয় নেতৃবৃন্দ, আমার প্রিয় দেশবাসী ভাই সব এবং সাংবাদিক বন্ধুগণ, সরকারের বিভিন্ন সংস্থার দায়িত্ব পালনরত আমার প্রিয় বন্ধুরা, আজকের এই প্রতিবাদ বিক্ষোভ থেকে আপনারা নিশ্চয়ই বার্তা পেয়েছেন, বাংলাদেশের মানুষ এক সাগর রক্তের বিনিময়ে জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে যে নতুন
দর্শক, আপনাদেরকে যে এগারো দলীয় ঐক্য জোটের কিন্তু যে নির্বাচন পরবর্তী বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল কিন্তু আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে কিন্তু হাজারো মানুষ তারা এসেছেন, এসে কিন্তু তারা অংশ নিয়েছেন। এই এগারো দলীয় ঐক্য জোটের যে নির্বাচন পরবর্তী বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিলে কিন্তু হাজারো মানুষ তারা কিন্তু অংশ নিয়েছেন। যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে এগারো দলীয় ঐক্য জোটের নেতা কর্মীরা তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলে তারা অংশ নেবেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে নির্বাচন পরবর্তী যে হচ্ছে সারা বাংলাদেশের সহিংসতা হচ্ছে, এই সহিংসতার প্রতিবাদে কিন্তু মূলত তাদের এই বিক্ষোভ মিছিল কিন্তু শুরু হচ্ছে।
সম্প্রচার হচ্ছে একের পর এক ফলাফল হঠাৎ সম্প্রচার বন্ধ করে কি রহস্যের জাল করে বিরোধী দলীয় অর্থাৎ এগারো দলীয় ঐক্যের একের পর এক বিজয়ের বার্তাকে থামিয়ে দেওয়া হয়েছে।
যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিল কথা রয়েছে। আপনাদেরকে করছি এগারো দলীয় ঐক্য জোটের যেই হচ্ছে নির্বাচন পরবর্তী যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিল কিন্তু আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে।
সেই রহস্য জাতির কাছে প্রকাশ করতে হবে। যে সমস্ত আসনে অনিয়মের অভিযোগ নির্বাচন কমিশনে দাখিল করা হয়েছে, নির্বাচন কমিশনকে আমরা বলতে চাই, কোন তাল বাহানা না করে অবিলম্বে সেগুলোর সুবিচার এবং নিষ্পত্তি করতে হবে।
যেমনটি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, সাথে আছি আপনারা দেখছেন যে হাজারো মানুষের উপস্থিতিতে কিন্তু এই নির্বাচন পরবর্তী এগারো দলীয় ঐক্য জোটের যে হচ্ছে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিল কিন্তু আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে।
নির্বাচন পরবর্তী সহিংসতায় দেশের মানুষ বিস্মিত। আপনারা এইভাবে ম্যানিপুলেশন করে বিজয়ী হয়েও আপনারা জাতির পরে হামলে পড়েছেন, খুন, সন্ত্রাস, বাড়িঘরে অগ্নিসংযোগ, নির্দয়ভাবে পিটাচ্ছেন, মা বোনদের ধর্ষণ করছেন।
আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে এগারো দলীয় ঐক্য জোটের যে বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিল কিন্তু ইতিমধ্যেই আমরা দেখছি যে হাজারো মানুষের উপস্থিতিতে কিন্তু তাদের এই নির্বাচন পরবর্তী বিক্ষোভ মিছিল শুরু হতে যাচ্ছে।
সেই দৃশ্য আমাদেরকে আবার ফাঁসিবাদের চিত্র মনে করিয়ে দিচ্ছে। এ ব্যাপারে আপনাদেরকে সংযত হতে হবে।
আমরা দেখতে পাচ্ছি হাজারো মানুষ তারা কিন্তু চতুর্দিক থেকে এসে এই নির্বাচন পরবর্তী যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিলে কিন্তু তারা হচ্ছে অংশ নিচ্ছেন।
আপনাদেরকে আবার বলতে চাই, জুলাই সনদের সকল ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো যে আমরা স্বাক্ষর করেছিলাম, সেই সনদের সমস্ত বিষয় যা গণভোটে আনা হয়েছে, বিপুল ভোটে হা জয়যুক্ত হয়েছে।
যেমনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে হাজারো মানুষের উপস্থিতিতে কিন্তু মূলত তাদের এই বিক্ষোভ মিছিল শুরু হতে যাচ্ছে।
দুঃখের বিষয়, বাংলাদেশের অনেক ভোট কেন্দ্রে আমরা লক্ষ্য করেছি ধানের শীষের ভোট আর গণভোটে না ভোট সমান সংখ্যক এসেছে। পাঁচশো ধানের শীষ পাঁচশো না, বারোশো ধানের শীষ বারোশো না। তাতে বোঝা যায় সিন্ডিকেট করে বিএনপি অভ্যন্তরীণ ভাবে গণভোটে না ভোটের পক্ষে তারা ক্যাম্পেইন করেছে। তা না হলে ধানের শীষের ভোট আর নায়ের ভোটের সঙ্গে এক হয় কি করে? এখন নির্বাচনের পরে টকশোতে অনেক বুদ্ধিজীবী তথাকথিত পেইড সাংবাদিক নামের কিছু বুদ্ধিজীবীরা সরকারের দালালি করে প্রশ্ন তুলছেন, জুলাই সনদের যা যা স্বাক্ষরিত, যা যা ঐক্যমত, সেইগুলো সবকিছু সরকার মানতে বাধ্য নয়। মনে রাখবেন, সংখ্যাগরিষ্ঠতার জোরে যদি আবার ফ্যাসিবাদের মতো এই বিপুল গণভোটে হারাযুক্ত হওয়ার পরে জুলাইয়ের রক্তের সাথে বেইমানি করে জুলাই সনদের ভিত্তিতে নতুন বাংলাদেশে বিদ্যমান রাষ্ট্র সংস্কার করে নতুন রাষ্ট্রের কাঠামো যদি তারা না হয়, আরেকটি জুলাইয়ের তৈরি হবে কিন্তু বলে। দেশবাসী ঐক্যবদ্ধ থাকতে বলবো, যারা ক্ষমতাসীন দলে আছেন, এক্ষুনি দুর্নীতি হতে পারল না, অস্ত্র নিয়ে তারা জুলাই সনদকে অস্বীকার করলে আপনাদের সেই ফ্যাসিবাদের পরিণতি ভোগ করতে হতে পারে। জুলাই শহীদ যারা, জুলাই হত্যাকাণ্ড, তিরিশ চল্লিশ হাজার আহত আহত করে হয়ে যারা এখনো আন্দোলন করছে, যারা সমাজের কেবল করে তারা পরিবারের সন্ধান করেছে, তার বিচার এখনো হয়নি। আপনাদেরকে সেই বিচার করতে হবে। শহীদ ওসমান বিন হাদি প্রকাশ্য দিবালোকে নির্মম হত্যা করে আপনারা যে নাটক সাজিয়েছেন, সেই বিচার আজও শেষ হয়নি। আমরা বলতে চাই, এই সরকার যারা আসবেন তাদেরকে জুলাই আন্দোলনে আহতদের, শহীদদের, ওসমান হাদির খুনিদের বিচার করতে হবে। জুলাই সনদে স্বাক্ষরিত প্রত্যেকটি বিষয়কে বিদ্যমান রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য নতুন রাষ্ট্র গঠনের সনদ হিসেবে মেনে না নিলে চুল পরিমাণ কোন ব্যতিক্রম বাংলার মানুষ বরদাস্ত করবে না। সকলকে আমি আহ্বান জানাবো, আজকে নির্বাচন উত্তর এই এগারো দলের প্রথম বিশাল এই বিক্ষোভ মিছিল এখন যাত্রা শুরু করবে প্রেস ক্লাব হয়ে মৎস্য ভবন হয়ে শাহবাগের দিকে। সুশৃঙ্খলভাবে জাতীয় নেতৃবৃন্দ সামনে থাকবেন।
এবং আমাদের নারী নেত্রী মা বোনেরা আছেন, তারা সামনে থাকবেন, পেছনে নিরাপত্তা দায়িত্বশীলরা থাকবেন। সুশৃঙ্খল ভাবে এখন আমরা মিছিল নিয়ে সামনে এগিয়ে যাব। সারা দেশের মানুষকে, ঢাকা রাজধানীর জনগণকে ধন্যবাদ জানিয়ে এগারো দলীয় ঐক্যের সাথে থেকে জুলাই সনদের দাবি পূরণে রাজপথে এবং সংসদে একসঙ্গে লড়াইয়ের প্রতিশ্রুতি নিয়ে আজকের এই সমাবেশ এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, এগারো দলীয় ঐক্য জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইয়ের আমার, সভা সমাপ্ত হয়েছে, নেতৃবৃন্দ সামনে গেলে মিছিল শুরু হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং যারা সামনে আছেন, একটু জায়গা করে দেবেন আমাদের বোনদেরকে, তারা ওনারা যাতে সামনে চলে যেতে পারে। আমি স্বেচ্ছাসেবক টিমকে অনুরোধ করব, আমাদের বোনরা যারা আছেন এখানে একটু সামনে আপনারা চলে যাবেন, মিছিলের সামনে চলে যাবেন ওনাদেরকে জায়গা করে দেওয়ার জন্য। আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো বোনদেরকে মিছিলের সামনে নিয়ে যাওয়ার জন্য ওনাদেরকে জায়গা করে দেবেন।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এগারো দলীয় ঐক্যজোটের নির্বাচন পরবর্তী যেই হচ্ছে সারা বাংলাদেশের সহিংসতা শুরু হয়েছে, এই সহিংসতার প্রতিবাদে এগারো দলীয় ঐক্যজোটের যেই হচ্ছে নির্বাচন পরবর্তী একটি বিক্ষোভ মিছিল, শান্তিপূর্ণ একটি বিক্ষোভ মিছিল, সেটি কিন্তু আর হচ্ছে এখনই শুরু হতে যাচ্ছে।
ধন্যবাদ সকলকে।
যেমন আমরা দেখতে পাচ্ছি যে হাজারো মানুষের উপস্থিতিতে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলটি কিন্তু হচ্ছে শুরু হতে যাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু তাদের যে হচ্ছে নির্বাচন পরবর্তী এগারো দলীয় ঐক্যজোটের যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিলটি কিন্তু তারা শুরু করতে যাচ্ছেন। আমরা দেখছি তারা কিন্তু একে একেই হচ্ছে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাচ্ছেন। তাদের এই নির্বাচন পরবর্তী বিক্ষোভ মিছিলটি কিন্তু তারা হচ্ছে সম্পন্ন করার জন্য আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখান থেকে তাদের এই মিছিলটি শুরু হয়ে শাহবাগ মোড়ে গিয়ে কিন্তু মিছিলটি শেষ হওয়ার কথা রয়েছে, যেমনটি আমরা হচ্ছে তাদের কাছ থেকে জানতে পেরেছি। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এগারো দলীয় ঐক্যজোটের নির্বাচন পরবর্তী যেই বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল স্থান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এতখানি নিব না, এতটুকু।
কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে এগারো দলীয় ঐক্যের বিক্ষোভ মিছিল এবং সেই মিছিলটি বাইতুল মোকাররমের গেট থেকে শুরু হবে। এমনকি আমরা এই মুহূর্তে দেখেছি যে এখানে এগারো দলীয় ঐক্যের বিভিন্ন নেতাকর্মীরা এখানে এসেছেন এবং তারা মিছিলের জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। তবে তারা জানিয়েছেন যে সারা দেশে নির্বাচনের পর যে সহিংসতা এবং হত্যার মতো যে ঘটনা ঘটেছে, এমনটা অভিযোগ এনেই কিন্তু তারা আজকের এই বিক্ষোভ মিছিল করছেন এবং মিছিলের নেতৃত্বে থাকার কথা রয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের এবং তার নেতৃত্বেই আসলে এই এগারো দলের এই মিছিল এখান থেকেই শুরু হতে যাচ্ছে। তারা বলছেন যে এই মিছিলের মাধ্যমে তারা প্রতিবাদ করতে চাচ্ছেন, জানাতে চাচ্ছেন যে বর্তমানে বিএনপি যে ক্ষমতায় আসার যে প্রস্তুতি নিচ্ছেন, তারা যেন আগামীতে সমস্ত দল মত নির্বিশেষে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেন তারা সরকার গঠন করে, এমনটা তারা প্রত্যাশা করেন। অনেক কথাই বলেছেন। এর মধ্যে তারা বলছেন যে আজকের এই বিক্ষোভ মিছিলে তারা ওসমান হাদির বিচারের দাবিও কিন্তু তুলেছেন। দর্শক দেখছেন বাংলা টিভি, সাথে আছি তৌহিদ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ মিছিলটি এখান থেকে শুরু হবে এবং মিছিলটি নিয়ে তারা আসলে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দেখতে পাচ্ছেন যে এগারো দলীয় ঐক্য জোটের যে বিক্ষোভ মিছিল, সে বিক্ষোভ মিছিলটি কিন্তু হচ্ছে এখনই শুরু হতে যাচ্ছে। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে কিন্তু মূলত এই এগারো দলীয় ঐক্য জোটের বিক্ষোভ মিছিলটি কিন্তু শুরু হবে। তারা যেমনটি বলছেন যে নির্বাচন পরবর্তী যেই হচ্ছে সারা বাংলাদেশে একটি সহিংসতা শুরু হয়েছে, এই সহিংসতার বন্ধের কিন্তু মূলত তারা এই বিক্ষোভ মিছিল করছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এগারো দলের ঐক্য জোটের যারা হচ্ছে নেতাকর্মীরা আছেন, তারা কিন্তু এই নির্বাচনে হচ্ছে অংশ নিয়েছিলেন এগারো দলীয় ঐক্য জোটের, কিন্তু তারা যেমনটি বলছেন যে একটি হচ্ছে পাতানো নির্বাচনের অভিযোগ কিন্তু তারা করছেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে নির্বাচন পরবর্তী সারা বাংলাদেশের সহিংসতা হচ্ছে, সেই সহিংসতার প্রতিবাদেই কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলটি কিন্তু হচ্ছে এখনই শুরু হতে যাচ্ছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি বাইতুল মোকাররমের দক্ষিণ দর্শক দেখতে পাচ্ছেন যে এগারো দলীয় ঐক্য জোটের নির্বাচন পরবর্তী যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিলটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। আমরা যেমন দেখতে পাচ্ছি এগারো দলীয় জোটের নেতাকর্মীরা তারা কিন্তু এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। মিছিলের নেতৃত্বে আছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তার নেতৃত্বে মূলত এই বিক্ষোভ মিছিলটি কিন্তু শুরু হয়েছে। বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে কিন্তু শাহবাগ মোড় হয়ে শাহবাগ মোড়ে গিয়ে এই বিক্ষোভ মিছিলটি শেষ হওয়ার কথা রয়েছে। দর্শক সরাসরি আপনাদেরকে সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে মূলত এই বিক্ষোভ মিছিল কিন্তু শুরু হয়েছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলটি কিন্তু শুরু হয়েছে। দর্শক সরাসরি আপনাদেরকে সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। দর্শক আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে এগারো দলীয় ঐক্য জোট জোটের নেতৃবৃন্দরা তারা কিন্তু হচ্ছে বিক্ষোভ মিছিল করছেন।